মাছটা এখন আমি ফ্রাই করব, দেখা যাক ফ্রাই করে খাবো আর কি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদেরকে যেটা দেখাবো, ব্যাপারটা বলতে কষ্টও লাগতেছে কিন্তু কিছু করার নাই তারপরও। তো এরকম আপনারা কেউ করছেন কিনা বা আপনারা খাইছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। খুবই কষ্ট লাগতেছে, খুবই দুঃখ লাগতেছে। এই যে দেখেন, এটা অনেক বড় একটা মাছ, দেখছেন মোটামুটি এটা কিন্তু প্রায় তিনশো চারশো গ্রামের চারশো গ্রামের মতো হবে, ঠিক আছে। মোটামুটি অনেক বড়, হয়তো ভিডিওতে ছোট দেখা যাচ্ছে, বাট এই মাছটা ছিল ইকুরিয়ামের। দুইটা মাছ আমি কিনছিলাম প্রায় পনেরোশো টাকা নিয়েছিল, অনেক বড় বড় একুরিয়াম ফিশ। তো এই একুরিয়াম ফিশ আপনারা কি কখনো খেয়েছেন বা এটা কি আদৌ খাওয়া যায় কিনা? আসলে এটা কি নর্মালি আমরা যে মাছ খাই বাজার থেকে কিনে, এটা কি ওই মাছের মতোই কিনা? হ্যাঁ, এর স্বাদ কীরকম বা কি আসল বিষয় বা এটা খাওয়া যায় কিনা এটা কিন্তু আমি জানি না। বাট আজকে এই মাছ যেহেতু মারা গেছে, একুরিয়ামের মধ্যে থেকেই মারা গেছে, একটু আগে মরছে মাছটা, ঠিক আছে। তো এই মাছটা এখন আমি ফ্রাই করব, দেখা যাক ফ্রাই করে খাবো আর কি, ঠিক আছে। যদিও মনে কষ্টও লাগতেছে, আবার কিছু করার নাই। চলুন তাহলে এই মাছটাকে এখন ফ্রাই করি। আচ্ছা, এই যে এখন মাছ কাটতেছি, ঠিক আছে। প্রথম কি এটা কাটতে না, আমরা সাই হয় না, কইতে হয় এই লোক বাংলা খাইলে কাটতে লোক এটা বিশটা সাইকেলে তেরো মাস। তো বন্ধুরা অলমোস্ট আমাদের সেই একুরিয়াম ফিশ, এই দেখেন, এই যে প্রায় জাল ফ্রাই শেষ। একটু আলু দিয়ে জাল ফ্রাই করলাম, এখন হচ্ছে পরোটা দিয়ে খাবো। আর অলমোস্ট পরোটাও নিয়ে আসছি, দেখি পরোটা প্লেট একটু দেন তো। আচ্ছা এটা নেন, এই যে দেখেন পরোটা, পরোটা নিয়ে আসলাম আর জাল ফ্রাই দিয়ে এখন খাবো। তো দেখা যাক, আর আপনারা কখনো খেয়েছেন কি এরকম একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।